বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
জেহাদি যদি হয় তাহলে নিজের সাথে যদি নিজে জেহাদ ঘোষণা করে যদি কলেমার পতাকা উড়াতে পারে নিজের ভিতরে, নিজের ভিতরে তো জগৎ আছে, সে জগতে যদি কলেমার পতাকা সে উড্ডীন করতে পারে তাহলে তার নামের সাথে জেহাদি লাগালে ঠিক আছে, যেহেতু সে জেহাদ ঘোষণা করে সে বিজয় লাভ মানে বিজয়ের পতাকা সে তুলে ধরতে পারছে, যার কারণে সে একজন জেহাদি, তার নামের সাথে জেহাদি লাগালে অসুবিধার কিছু নেই। তাছাড়া অকজিবে একজনের নামের সাথে জেহাদি লাগাচ্ছেন আর দুনিয়ার লোভ করিচ্ছেন, আমিত্বর লোভ করিচ্ছেন, ফেসবুকে ইউটিউবে ভিউজ বাড়ানোর লোভ করিচ্ছেন, বিভিন্ন এলা লোভ। এই লোভ করলে তো তুমি তো আসলে জেহাদি লয়, তুমি ম্যান কি হাদি আল্লাহ ভালো জানে। কাজে জেহাদি হতে হবে আমাদের সকলকে। আর জেহাদি জেহাদ ঘোষণা করব সর্বপ্রথম নিজের সাথে, আর অন্য কোনো জায়গাত লয়, নিজের সাথে জেহাদ ঘোষণা করতে হবে। নূর নবীজি বলেছে, আমি না, নূর নবী বলেন উম্মতেরা তোমরা জেহাদ ঘোষণা করো নিজের সাথে নিজে, তোমার নফসের সাথে যুদ্ধ করে কলেমার পতাকা তুমি উড়াও, যে বিজয়ের পতাকা দিলাম সেটা তোমার ভিতরে উড়াও। যখন পতাকা উড়ে গেছে তোমার ভিতরে, তখন নির্দেশ যদি পাও দিনের কাজে নামো, তাহলে নামবে, আর না হলে নিজে নিজেই আমল করবে, আহাল বুনিয়াদদেরকে বুঝাতে থাকবে। তোমার ওই চতুর্দিকে দৌড়ার কম নেই, তুমি হেদায়েত করতে পারবে না। হেদায়েতের মালিক আল্লাহ, সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? নবী রাসূল ওলি আত্তাবেরা তারা কাফেলা লিয়া বিভিন্ন জায়গায় গেছে দিনের কাজে, যে তাবুগেরা তারা দিনের কাজ করছে। তাবুগেরা কি গেরা? তাবুগেরা কাজ করছে, দিনের খেদমত করছে, কারো কাছে আশ্রয় লিয়ে যা থাকেনি। এক জায়গায় তাবুগেরা, সেখানে সেখান থেকে তারা দিনের খেদমত করছে, যুদ্ধও করছে। অলিদের জীবনই তো যুদ্ধ আছে, যুদ্ধ করছে তারা। যুদ্ধ করে কলমার পতাকা নিজেদের মধ্যে তো আগে উড়াছে দেখেই তো অলিত্ব দিছে আল্লাহ, তারপরে আবার সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যেও কলেমার পতাকা তারা উড়ে আছে, সুবহানাল্লাহ। কাজেই আমাদের ছাব্বিশ সাল আমাদের জীবনে হোক জেহাদ ঘোষণা। আর এই জেহাদটা হবে মানুষের সাথে নয়, এই জেহাদটা হবে আমাদের নিজেদের সাথে নিজে জেহাদ। এই জেহাদের নামই আল্লাহর রাসূল দিয়েছেন জেহাদে আকবর। তোমরা নিজের সাথে নিজে জেহাদ করে তোমরা আল্লাহর নৈকট্য হাসিল করো। খারাপ যেগুলো কাজ সেগুলো বর্জন করো, হালাল যেগুলো কাজ সেগুলো অর্জন করো, তাহলেই জেহাদ সাকসেস হবে। আর যদি হারামের দিকেই থাকো জেহাদ হবে না, পরাজিত হয়ে থাকবে। নাউজুবিল্লাহ।
কাজেই একটা দিন যদি যায়, ওই একদিন আর ফিরে পাবো না। ওই একটা দিনের প্রতিটা সময়টা আল্লাহর দিনের কাজে আমরা লাগায় রাখবো। দিনের কাজে, দিনের কাজ খালি আসা এক জায়গা দশ হাজার দান করেছি এটা খালি দিনের কাজ নয়। দিনের কাজ হলো সহযোগিতা করা, দিনের কাজ হলো নিজেকে নিজে সহযোগিতা করে নিজে আগে ঠিক হওয়া। এগুলা সব দিনের কাজের আওতাভুক্ত, আওতার মধ্যে পড়ে। কাজেই আমরা আত্মা শুদ্ধি করি। সব মূলে ফিনিশিংয়ে একটা কথা, সেটা হলো আত্মা শুদ্ধি করতে হবে। তাজকিয়াতুল নফস, নফসকে পরিষ্কার পবিত্র করতে হবে। আর নফস পরিষ্কার পবিত্র হবে নেক আমলের দ্বারায়। কিসের দ্বারায়? নেক আমলের দ্বারায় নফস পরিষ্কার পবিত্র হবে। আর আল্লাহর জিকিরের দ্বারায় বেশি বেশি করে আল্লাহর জিকির করতে হবে। আল্লাহর জিকির যখন বেশি বেশি করে করবেন তখন ওই নফস দমর হবে, নফস পবিত্র হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, রবের দিকে ঘুরে যাবে। দুনিয়ার দিকে লোভ লালসা, আমিত্ব, অহংকার, নিন্দা, গীবত, হ্যাঁ টাকা পয়সার লোভ, হ্যাঁ গাড়ি বাড়ি অট্টলিকা, এগুলা কোনো কিছু লোভ আর ওই নফসের মধ্যে থাকবে না। নফসের মধ্যে একটাই লোভ থাকবে, আল্লাহ ও রাসূল কিভাবে আমার প্রতিটা কাজে সন্তুষ্ট হবে, এই কাজগুলো তার ভিতরে ব্যস্ত থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে নবীজির আদর্শ ফলো করে নফসকে পরিষ্কার পরিশুদ্ধ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এখন আমরা একটু তওবা করি, করে নফসকে এনা কান্দাই, রুহটা আল্লাহর ভয়ে আল্লাহর ডরে একটু কান্দাকাটি করুক, করে আল্লাহর কাছে ক্ষমা চাক। আমরা সবাই আল্লাহর কাছে পরমাত্মা এবং জীবাত্মা দুই আত্মাকে নিয়ে আল্লাহর কাছে আমরা একটু বিনয় করে কান্দি, একটু বিনয় করে কান্দি আমরা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। দয়াল আল্লাহ, ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে মালিক, দিনের শেষে রাতের শুরুতে জুমার শুরু আনতে আল্লাহ তওবার মুকামে ধরে দিলাম আল্লাহ। আয় আল্লাহ, এই জিন্দগি ভরে যা গুনাহ করেছি সব গাঠুরি বান্দিয়া মুর্শিদের দিলে দিল মিশায়া খালেস দিলে তওবা করি, আর গুনাহের দিকে যাব না, মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ গো, আমাদের মাফ কর, আমাদের বাড়িঘর স্ত্রী পুত্রদের মাফ কর, আমাদের বিবি বাচ্চাদের মাফ কর, আমাদের পিতা মাতাদের মাফ কর, আমাদের ভাই বোন এলাকাবাসী মাফ কর আল্লাহ, দয়া কর ও মেহেরবান। বড়ই কঠিন সময় যায় রে আল্লাহ, ইবাদত বন্দেগি ভুলে দুনিয়ার লোভ লালসায় আমি তহন কান নিন্দা গীবত সব রকমের নফসানক্কু খায়েশকু লালচ লইয়া বান্দা বান্দি ব্যস্ত হয়ে গেছে। আল্লাহ গো, বাঁচাই লাও রে রহমান, বাঁচাই লাও রে ইয়া গাফফার, বাঁচাই লাও ইয়া রহিম, বাঁচাই লাও ইয়া রাজ্জাক, ইয়া সাত্তার রহিম, ইয়া মুতাকাব্বির, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া মাওলা, দয়া কর, মাফ কর মোদের দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু আল্লাহ গো, জাহিরি বাতানি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বিদাতি হারাম কুফরি জানা অজানা, প্রকাশ্য লোকে সবাই গুনাহ, এমন কোন গুনাহ নাই বুঝি জীবনে হলো না। সব রকমের গুনাহ লইয়া আল্লাহ তোমার তওবার মোকামে ধরা দিলাম। এ দরবারের আশিক পাগল জাকির জাকিরান আল্লাহ তাদের গুনাহগুলো গাটুরি বান্দিয়া আল্লাহ ও মেহেরবান তওবা করি রে আল্লাহ, আল্লাহ মাফ কর মাওলা, যে যেখানে আছে আল্লাহ আল্লাহ যে যেখানে আছে গো সকলের গুনার বোঝা লইয়া খালেজ দিলে তওবা করে মাফ করো আল্লাহ, মাফ করে আল্লাহ ইশক পয়দা করে দাও, ইমানের নূর দান করো আল্লাহ। গুনার বদলে আযাব দিয়ে, দুঃখ দিয়ে, আপদ বিপদ দিয়ে, আসমানি বেলা জমিনি বেলা দিয়া গুনার বদলা নেস না মাওলা, আমরা নাসার সইতে পারি না, দয়া করে মাফ কর আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ মুর্শিদ হিসাবে যারে মিলাইছিল গো, তিনিও আমাদের সঙ্গে লইয়া আপনি করে বিনয় করে করে কান্ত আল্লাহ, তিনি রুহানি হয়ে গেছে। ও মাওলা, তিনার শিক্ষা আমাদের কলবে তুমি দিয়েছো আল্লাহ মালিক, তিনিও জাকেরদের লইয়া কান্দ।
ওয়াল্লাহ এই বড় দরবারে আমার সমান গুনাহগার কেউ নাই। আল্লাহ গো, সোনার চাঁদ গুলোদেরকে যখন মাফ করবি আল্লাহ গুনাহগার খাদেম বলে ফেলে দিও না। আল্লাহ মুর্শিদের উসিলায় আল্লাহ মোদের মাফ করে দে দয়ার আল্লাহ, দয়া কর মেহেরবানি করে মাওলা। ও আল্লাহ, তোমার না বিনয় পছন্দ, তোমার কাছে বান্দা যখন তওবা করে বিনয় করে করে কাঁদে, ও আল্লাহ তোমার কুদরতি হৃদয়ে জোশ এসে যায়। ও আল্লাহ দেখো না চাইয়া গো আল্লাহ, তোমার জমিনের এই দরবারে আল্লাহ আমরা কিছু গোলাম গুনাহগার খালেস দিলে তওবা করে কাঁদি, আল্লাহ মাফ কর, সব রকমের গুনাহ থেকে মাফ কর আল্লাহ। কবে জানি ডাক এসে যায় রে আল্লাহ দুনিয়ার মায়া ছাড়িতে। আল্লাহ যে মায়া দিয়ে কোনো কাজ হবে না, সে মায়ার দিকে আমাদের নিয়ে যায় না। তোমার কুদরত দ্বারাই আল্লাহ সাহায্য করো, তোমার দিকে ঘুরিয়ে নাও সবাইকে আল্লাহ, তোমার বন্দেগীর দিকে ঘুরিয়ে নাও আল্লাহ। গুনার বদলে আযাব দিয়ে, দুঃখ দিয়ে, আপদ বিপদ দিয়ে, বেদি বেড়াম দিয়ে আল্লাহ গুনার বদলা নেস না আল্লাহ। আমরা না স্যার সইতে পারে না আল্লাহ, দয়া করে মাফ করো আল্লাহ, মান সম্মানের হানি করো না আল্লাহ। আল বুনিয়াদ দিয়ে বিবি বাচ্চা দিয়ে মোদের লজ্জিত করো না রে আল্লাহ, মাফ কর দয়ার আল্লাহ। আল্লাহ দয়া কর মেহেরবানি করে মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু আল্লাহ দয়া করো, মেহেরবানি করে মাওলা, গুনার বদলে আর কষ্ট দিও না কাউরে আল্লাহ। আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে হালাল রুজি দান করো আল্লাহ, হারাম রুজি খাওয়ায়ও না কাউরে আল্লাহ। হারাম রুজি দিয়ে বা দত্তবার দরবারে তো কবুল হবে না আল্লাহ। হালাল রুজি রোজগার করার তৌফিক দান করো, হারাম মানুষগুলোদের কাছ থেকে হেফাজতে রাখো আল্লাহ। শেখ পাগলদেরকে মাওলা আল্লাহ দয়া করো, সবার প্রতি মেহেরবানি করে মাওলা তোমার হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দিয়া পাথর দিল নরম করে দে, বেদিলে নূর পয়দা করে দে, জোরে জোরে গলে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে দয়ার মাওলা, দয়া কর মেহেরবানি করে আল্লাহ। আল্লাহ গুনার বদলে কষ্ট দিও না মাওলা, দয়া করো মেহেরবানি করে আল্লাহ। তকদির যা সুতকদিরে কবুল করো আল্লাহ, বেদি বেড়ামি যা দেখা হয় নিরুগা করো মাওলা। আল্লাহ সন্তানকে সন্তান দান করো রে আল্লাহ। আল্লাহ যে যে ব্যথা লয়ে যায় আসে, কত বেদি বেড়ামি দেখা হয় আল্লাহ, আল্লাহ মাফ করে দে মাওলা। আল্লাহ যে যে নিয়ত করে আল্লাহ নিয়তগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। তোমার সন্তুষ্টের নিয়ত যা কিছু এখানে হয় মাওলা, তোমার সন্তুষ্ট তোমার রাসূলের বিধান অনুযায়ী আল্লাহ, আল্লাহ দয়া করে কবুল করে নে মাওলা গো, দয়া করো মেহেরবানি করে আল্লাহ। যে যেখানে আটকে আছি আল্লাহ খুলে দাও মাওলা, মাফ করে দে আল্লাহ, গুনার বদলে কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ কাজে পেরেশানি দিও না আল্লাহ, কাজ জটিল করে রেখো না কোনো আল্লাহ, সকল কাজ সহজ করে দাও আল্লাহ, দিনের কাজ প্রসার প্রশস্ত করে দাও, দলে দলে হেদায়েত নসিব করে দাও বান্দা বান্দিদের আল্লাহ, আমলকারী আল্লাহ আমলে সলে তৈরি করে দাও, দয়া কর দয়ার আল্লাহ। সোনার বাবারা, কিছুক্ষণ আমরা মহান রবের কাছে বিনয় করলাম, আমরা চোখ বন্ধ অবস্থায় মহান রবের কাছে বিনয় করে করে সাহায্য চাইলাম, গুনার কথাগুলো স্বীকার করলাম। ওই মহান রব বিনয়কারীকে পছন্দ করে, জিকিরকারীকে পছন্দ করে, তওবাকারীকে পছন্দ করে। আমরা তওবা করলাম, আমরা তওবার মধ্যে বিনয় করলাম। ও সোনার বাবারা, ও আল্লাহর বান্দা বান্দিরা, মানুষ যখন গুনাহ করে ফেলে, গুনাহ করার পরে কলবের মধ্যে কালো আবরণ পড়ে যায়, কলবটা অপবিত্র হয়ে যায়। আমাদের প্রিয় নবী, দরদি নবী, মায়ার নবী, জীবনের জীবন দরদি আমাদের বলেন, লিকুল্লি শাইইন শিকালাতুল শিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। একটা মাত্র যন্ত্র কলবটাকে পরিষ্কার করার জন্য আল্লাহর জিকির। এখন আল্লাহর জিকির আমরা করি। দুনিয়ার বুকে যেমন কাপড় চোপড় ময়লা হলে মেয়েরা কিছুক্ষণ ভিজে রাখে, ভিজে রাখার পরে তারপরে ওই কাপড়টাকে আবার যে বাড়ি দেয়, খাসুনি দেয়, অমনি করে তওবা নামক সাবান দিয়ে আমরা বিনয় করে ভিজে থাকলাম কিছুক্ষণ। এখন আল্লাহ নামের জিকির কলবে দিয়া ওই ময়লাগুলো আল্লাহ তার কুদরত দ্বারাই উঠে দিবে। আল্লাহর জিকির করি, আল্লাহকে স্মরণ করি। মাবুদ, আমরা বিপদগামী, আমরা গুনাহগার, আমরা নামাজ কাজা করেছি, আমরা মিথ্যা কথা বলেছি আল্লাহ, আমরা হারাম খাবার পেটে গেছে আল্লাহ, সব রকমের গুনাহ লইয়া আল্লাহ তওবা করলাম, আল্লাহ আমাদের মাফ করে দাও গো আল্লাহ, আমাদের মাফ করো, আমাদের আহাল বুনিয়াদদের মাফ করো, এলাকাবাসীদের মাফ করো আল্লাহ। দরদি নবীর উম্মত উম্মতান আল্লাহ, উম্মত হয়ে আরো উম্মতদের জন্য খালেস দিলে আমরা তওবা করি আল্লাহ, মাফ করে দলে দলে তওবাকারী, জিকিরকারী, বিনয়কারী বানায় নাও আল্লাহ। আমি তখনকার নিন্দা গীবত থেকে বাঁচায় লাও, দয়া কর দয়ার আল্লাহ। সোনার বাবারা, আল্লাহকে একটু স্মরণ করি দিলে এবং মুখে একসাথে আল্লাহ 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 হুম আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাইব তোমায় নূরের নবী গো, কোন সাধনে পাইব আপনায়। আল্লাহ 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 আল্লাহ। আপনার প্রেমে শয়না আল্লাহ, দরুদ সালাম পরে ও নবী, নূর নবীজি দয়ার নজর দেন মোরা মিসকিন। আল্লাহ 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 আল্লাহ। উম্মত গেল গুনায় ডুবে, দাও না দয়ার নজর নবীজি। আল্লাহ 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 আল্লাহ। কান্দে কান্দে তওবা করে উম্মত গুনাহগার রে, দয়ার নজর চাই যে আপনার। আল্লাহ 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 আল্লাহ। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর মিসকিন রে, আমরা মিসকিন আমরা কাঙ্গাল, তুমি দাতা।